হ্যালো বন্ধুরা, দেখো আজকে যে অঙ্ক, প্রথম যে অঙ্কটা আছে দেখো কি বলেছে, টাকায় এক ব্যক্তি টাকায় পাঁচটি এবং টাকায় ছটি হিসাবে সমসংখ্যক লেবু কিনে টাকায় পাঁচটি হিসাবে বিক্রয় করলে তার শতকরা লাভ বা ক্ষতির হার কত। দেখো এই অঙ্কটা তো সোজা, কিন্তু এত সহজ অঙ্ক তো নাও দিতে পারে, তাই না? তো বিষয় হলো এর চেয়ে সংখ্যাগুলো চেঞ্জ করে দিলে তখন তো বিষয়টা অন্যরকম হবে। আমি আসছি, সে অঙ্ক নিয়ে আসছি, এটা আমি সহজ দিয়েছি, এরপরে কঠিন অঙ্কগুলো আসছে। এই অঙ্কগুলো কিন্তু কালকে আমি গ্রুপে দিয়েছিলাম এরকম একটা অঙ্ক, অনেক বেশিরভাগ স্টুডেন্টরাই ভুল উত্তর দিয়েছে। তা আমি বলেছিলাম যে আমি অবশ্যই যাতে সবাই পারে, সবাই যাতে পারে, বিষয়টা যেন বুঝতে পারে, সেই হিসাবে অঙ্কটা আমি করাবো, যাতে সবাই অন্তত নাম্বারটা পায়, ঠিক আছে? তো আমি কথা দিয়েছিলাম, আজকে চলে এসেছি। বন্ধুরা এইরকম আরো কঠিন টাইপের অঙ্ক কিন্তু আমি করাবো, ভিডিও ছেড়ে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে? আর ভিডিওর আগে, ভিডিওর মাঝে আমি আর কথা বলবো না এই সমস্ত ব্যাপারে, ভিডিও শুরু হওয়ার আগে বলে দেবো যে যদি ভালো লেগে থাকে ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে যদি তোমার ভালো লেগে থাকে, আমি তো একটু একটা লাইক এবং একটা কমেন্টের আশা করতেই পারি, পারি না বন্ধু? হ্যাঁ, তোমাকে বলছি, তুমিও পারবে, ভিডিও ছেড়ে যেও না, ঠিক আছে? আর ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করো, আর বন্ধুদের শেয়ার করো একটু, ঠিক আছে? চলো আমরা অঙ্কে যাই। এখানে আমি তিনটা অঙ্ক লিখেছি, তিনটে থেকে অনেকগুলো অঙ্ক হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো। এই অঙ্কটা আমি সবার শেষে করব, তার আগে এইগুলোর সঙ্গে যেহেতু সম্পর্কযুক্ত এই অঙ্কটা, আমি চাইছি যে তোমরা সূত্র মুখস্থ করো, ঠিক আছে, কিন্তু একটা সূত্র দিয়ে যেন অনেকগুলো অঙ্ক তোমরা করতে পারো, ঠিক আছে? এর জন্য একটা সূত্র, এর জন্য একটা, মানে এই যে যে সিস্টেমগুলো, তো সেইগুলা যাতে না হয় তার জন্য আমি চাইছি এই সূত্র দিয়ে এটা করো। আজকে আজকে আমরা প্রথমে এই অঙ্কটা করব, ঠিক আছে? অঙ্কটা সবাই তোমরা পারো। বলছে একটি ট্রেন বনগাঁ থেকে শিয়ালদাহ চল্লিশ কিমি গতিতে গিয়ে ফিরে আসে হলো কুড়ি কিলোমিটার গতিবেগে, তাহলে বলছে সমগ্র যাত্রা পথে তার গড় গতিবেগ কত, ঠিক আছে? তো এই অঙ্ক তো আমরা ইজিলি সবাই যারা কম্পিটিটিভ লাইনে নিয়ে পড়াশোনা করছো অবশ্যই তোমরা এই অন্তত এই অঙ্কটা পারবে, কারণ গড় গতিবেগ চাইলে আমরা জানি গড় গতিবেগের সূত্র আমরা কি জানি, যে টু ইন্টু যাওয়া গুণ আসা বাই যাওয়া প্লাস আসা, এই তো এইটাই তো গড় গতিবেগের সূত্র, টু ইন্টু যাওয়া আসা বাই যাওয়া প্লাস আসা, এটা আমরা সবাই জানি। তো এই অঙ্কটা আমরা কি করব, এই অঙ্কটা আমরা বলবো, দেখো এইখানে দুই আছে, দুই লিখে দিলাম। যাওয়া কিভাবে গিয়েছিল ভাই, চল্লিশ কিলোমিটার গতিবেগে, গণিত কত চল্লিশ, গণিত কত আসা মানে কত কুড়ি কিলোমিটার গতিবেগে, তাই না? কুড়ি কিলোমিটার গতিবেগে, তাহলে এখানে কুড়ি লিখবো। এবার বলছে যাওয়া প্লাস আসা, দেখো যাওয়া প্লাস আসা মানে কি, চল্লিশ আর কুড়ি কত ষাট লিখতেই পারি আমি, এই তো অঙ্ক, এটাই তো অঙ্ক। ভালো করে দেখো, গড় গতিবেগের সূত্র দুই গুণ যাওয়া গুণ আসা। যদি দুটো গতিবেগ থাকে, তিনটে গতিবেগ থাকলে আলাদা হবে, দুটো গতিবেগ আছে যেহেতু, তো তিনটের অঙ্ক আমি কিন্তু করিয়ে রেখেছি। চঞ্চল ঘোষ স্যারের যখন ভিডিও করেছি তখন আমরা করেছি, তো সুবীর দাস স্যারেরও যখন করেছি তখন করেছি। যাই হোক, দেখে নিও একটু ভিডিওটা। তো এইটা হলো গড় গতিবেগের সূত্র। তো আমরা তখন কি করব, এইটাকে আমরা কেটে দেব, তাই না? তো তিন কুড়ি কত? ষাট, আর কাটাকাটি যায় না, আশি বাই তিন। এবার এটাকে ভাগ করলে যা হবে, আশিকে তুমি তিন দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, সাত আট, হুম সাত আট শূন্য তিন ছয় আঠারো, রইল কত দুই, অর্থাৎ ছাব্বিশ পূর্ণ দুইয়ের তিন অ্যান্সার। তো গড় গতিবেগের সূত্র আমরা জানি, এটাই গড় গতিবেগের সূত্র, ক্লিয়ার? তো আমি যদি আরো একটা অঙ্ক তোমাদের দিই যে এইটা যাওয়ার সময় পনেরো কিলোমিটার গতিবেগে গেছে আর ফেরার সময় ধরো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে ফিরে এসছে, তাহলে তার গড় গতিবেগ কত? তো ভাই কি করবে, এই যে গতিবেগ কত, আগে দুই লিখবো। দুই কেন লিখবো? যেহেতু একবার যাচ্ছে একবার আসছে। আমি প্রথম পথটাকে এক ধরে নিয়েছি, মানে এক টোটাল পথটা হলো এক কিলোমিটার, তাহলে গেছে কত কিলোমিটার? এক কিলোমিটার। আসার সময় কত আসছে? এক কিলোমিটারই আসবে। দূরত্ব তো ভাই সেইটাই, গতিবেগ কম বেশি হতেই পারে, তাই না? তো এখানে দুই গণিত যাওয়া গণিত যাওয়া মানে পনেরো গণিত কত, আসা মানে কত পঁয়ত্রিশ, দুই গুণ যাওয়া গুণ আসা বাই যাওয়া প্লাস আসা মানে পঁয়ত্রিশ আর পনেরো কত? অবশ্যই পঞ্চাশ। ব্যাস, এইটা পঁচিশ দুগুণে কত? পঞ্চাশ। হ্যাঁ, তা পাঁচ পাঁচা কত? পঁচিশ, পাঁচ পাঁচ দিয়ে কাটলে তিন হয়, পাঁচ সাতটা কত? পঁয়ত্রিশ। ঠিক কাটলাম তো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো, এটা হলো তিন সাতটা একুশ। ঠিক আছে, এটার অ্যান্সার হবে কত? একুশ। হুম, ঠিক আছে, একুশ কিলোমিটার পার ঘন্টা গড় গতিবেগ। তো এটা তো আমরা জানি। অনেক সময় তোমাদের কিন্তু বলে দিতে পারে, যেমন একটা দেখবে চঞ্চল ঘোষ স্যারের বইয়ের অঙ্ক আছে, কি আছে অঙ্কটা, যে সেই অঙ্কটা ছিল এক ব্যক্তি প্রথম অর্ধেক, এক ব্যক্তি প্রথম অর্ধেক মানে ফুল পথ যেটা আছে তার অর্ধেক, অর্ধেক গেছে কত কিলোমিটার গতিবেগে? অর্ধেক গেছে হলো আহ অর্ধেক গেছে তিরিশ কিলোমিটার গতিবেগে, আর বাকি অর্ধেক গেছে হলো কুড়ি কিলোমিটার গতিবেগে। প্রথম অর্ধেক গেছে কুড়ি কিলো তিরিশ কিলোমিটার, পরের অর্ধেক গেছে কুড়ি কিলোমিটার গতিবেগে। তো বিষয়টা হলো, তা বলছে যে গড় গতিবেগ কত? আরে ভাই অর্ধেক পথ অর্ধেক অর্ধেক পথ যদি বলে তো সেই একই সূত্র, অর্ধেক পথ অর্ধেক পথ, অর্ধেক পথ গেছে তিরিশ কিলোমিটার গতিবেগে আর অর্ধেক গেছে কুড়ি কিলোমিটার গতিবেগে, তাহলে যদি বলে যে গড় গতিবেগ কত, সেই একই সূত্র, দুই গণিত যাওয়া গণিত কত, আসা বাই যাওয়া প্লাস আসা মানে কত পঞ্চাশ, শূন্য শূন্য কাটলাম, পাঁচ ছয় কত তিরিশ।
তো ছয় দুগুণে বারো দুগুণে কত? চব্বিশ অ্যান্সার। ক্লিয়ার? এই অঙ্কটা তো আমরা জানি। তাহলে গড় গতিবেগের সূত্র কি? টু ইন্টু যাওয়া আসা বাই যাওয়া প্লাস আসা। ক্লিয়ার? চলো আমরা এই অঙ্কটা শেষ করলাম, আমরা কানেক্ট করে অঙ্কটা যাচ্ছি। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক হলো এখানে দেখো পরের অঙ্কটা বলছে বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা। বিপরীত দিক থেকে মানে কি? এইরকম আসছে, বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা একই দৈর্ঘ্যের ট্রেন। আরে ভাই আগে যখন অঙ্কটা করলে যে কলকাতা থেকে মানে ইসের থেকে বনগাঁ থেকে যে শিয়ালদা, তার মাঝখানের দূরত্ব যেটা, আবার শিয়ালদা থেকে বনগাঁ মাঝখানের দূরত্ব তো ভাই সমানই ছিল। দেখো তুমি এইখানে ধরো বনগাঁ, এখানে শিয়ালদা, তো এখান থেকে একবার গেছো, এইটা ধরো সাপোজ যদি পঞ্চাশ কিলোমিটার গতিবেগ, মানে পঞ্চাশ কিলোমিটার দূরত্ব হয়, গতিবেগ না দূরত্ব হয়, তা আসার সময় যদি ফেরত আসো তাহলে তো তোমাকে পঞ্চাশ কিলোমিটারই আসতে হবে, তাই আসতে হবে না? হ্যাঁ, তাই এখানে কি পথটা কিন্তু সমানই ছিল। তাই এখানে দেখো বলছে বিপরীত দিক থেকে ভিন্ন গতিতে আসা, গতি আলাদা থাকতেই পারে। একই দৈর্ঘ্যের ট্রেন, ট্রেনের দৈর্ঘ্য কত? এক। এই যে দেখো পথটা কিন্তু একই ছিল, একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে, একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে, টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করা মানে কি ভাই? ট্রেনের নিজের দৈর্ঘ্য যাওয়া। তো ট্রেনের দৈর্ঘ্য তো সমান, দুটি ট্রেনের দৈর্ঘ্য সমান। টেলিগ্রাফ পোস্ট মানে কি? আমি ভিডিওতে বলেছিলাম যে চিকন কোনো জিনিস অতিক্রম করলে ভাবতে হবে ট্রেন তার নিজে, মানে ট্রেন তার নিজের দৈর্ঘ্যটাই যাচ্ছে, ট্রেনের যা দৈর্ঘ্য সেটাই যাবে, চিকন জিনিস অতিক্রম করা। এখানে টেলিগ্রাফ পোস্ট অতিক্রম করা মানে কি? নিজের দৈর্ঘ্য অতিক্রম করেছে, তা নিজের দৈর্ঘ্য যাই হোক, সেটা একশো হোক দুশো হোক তিনশো হোক, যা ইচ্ছা তাই হতে পারে। তো তাদের ট্রেনের দৈর্ঘ্য কি বলেছে? সমান, তার মানে এই ট্রেনের দৈর্ঘ্য যা ওই ট্রেনের দৈর্ঘ্যও তাই। সেই গড় গতিবেগের অঙ্কের মতোই তো, ওরও তো মাঝখানের দূরত্বটা তো সমানই ছিল। তা বিষয়টা কি, এইটাও গড় গতিবেগের সূত্রে ফেললে কিন্তু হয়ে যাবে। দুই গণিত যাওয়া, যাওয়া মানে কত? বারো ইন্টু আসা প্লাস হলো, আচ্ছা এইখানে দেখো এই অঙ্কটা কিন্তু অনেক সময় মাইনাসও হয়, গড় গতিবেগের সূত্র আমি ফেলবো অবশ্যই, কিন্তু কখনো কিন্তু এই দুটো মাইনাস হয়েও বসে। আমি আলোচনায় আসব কখন মাইনাস করবে কখন প্লাস করবে। হুম, প্লাস করবে তখন যদি বিপরীত দিক থেকে আসে। আমরা জানি বিপরীত দিক মানে কি এইরকম, তো এটাকে আপেক্ষিক গতিবেগ বলে। বিপরীত দিক থেকে মানে এরকম এরকম, তো এই বিপরীত দিক থেকে আসলে কি হয়? যোগ হয়। তাহলে বারো আর আঠেরো কত? তিরিশ। ব্যাস, বারো আর আঠারো কত? তিরিশ। তো বিষয় হলো এটা কত? পনেরো দুগুণে তিরিশ। হ্যাঁ, তিন দিয়ে কাটলে, তিন দিয়ে যদি কাটি তিন পাঁচে পনেরো, তিন দিয়ে কাটলে তিন চারে বারো, তাহলে চার আঠারো কত? বত্রিশ বাই কত? পাঁচ। তো এটাকে যদি তুমি ভাগ করো, এটাকে যদি বত্রিশকে যদি তুমি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে কিন্তু সিক্স পয়েন্ট ফোর হবে। ভাগ করে দেখবে সিক্স পয়েন্ট ফোর হবে।
ঠিক আছে? তাহলে কত কত সেকেন্ড কত সেকেন্ড সময় লাগবে? কত সেকেন্ড সময় লাগবে? অবশ্যই সিক্স পয়েন্ট ফোর সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে? কারণ কি? কারণ এটা তো সেকেন্ডে সেকেন্ডে আছে। তাহলে কত সেকেন্ড অতিক্রম করবে? সিক্স পয়েন্ট ফোর সেকেন্ড অতিক্রম করবে। বোঝাতে পারলাম? সিক্স পয়েন্ট ফোর সেকেন্ড অতিক্রম করবে। তাহলে যদি আমি আরো একটা এরকম অঙ্ক দিই, যে তোমাকে ধরো অঙ্ক দিলাম যে এটা পাঁচ সেকেন্ড, এটা ছয় সেকেন্ড অতিক্রম করেছে, পাঁচ সেকেন্ড না, ওটা আগেরটা ছিল হলো কত, হ্যাঁ এটা হলো চার সেকেন্ড অতিক্রম করেছে, আর এটা অতিক্রম করেছে আট সেকেন্ডে, চার সেকেন্ড আর আট সেকেন্ড অতিক্রম করেছে। তাহলে একে অপরকে অতিক্রম, তাহলে কি এটাও কিন্তু গড় গতিবেগের সূত্র দুই গণিত যাওয়া গণিত আসা। এবার প্রশ্ন হলো যোগ হবে না বিয়োগ হবে? ভাই এখানে কি আছে? বিপরীত দিক থেকে, আর বিপরীত দিক থেকে আসলে আপেক্ষিক গতিবেগ তো যোগ হয়, আট আর চার কত হবে? বারো হবে। তাহলে আমি যদি এখানে দুই দিয়ে কাটি তাহলে কত হবে? ছয়, ছয় হবে। এইটাকে যদি তুমি দুই দিয়ে কাটো, দুই দিয়ে কাটলে তিন হবে, দুই দুগুণে কত? চার হবে। তার মানে ষোলো বাই ষোলো বাই কত হবে? তিন হবে। ক্লিয়ার? তাহলে তোমাদের যদি আমি একটা অঙ্ক দিই, মানে তোমাদের তোমরা অবশ্যই কি করবে বলো তো, অঙ্কটা করে আমার কমেন্টসে জানাবে। দশ সেকেন্ড আর পনেরো সেকেন্ড সময় লেগেছে, ঠিক আছে? তাহলে একে অপরকে অতিক্রম করতে কত সেকেন্ড সময় লাগবে অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ তোমাকে বলছি তো, <laughs> তোমাকেই বলছি, তুমি ভিডিও দেখছো অন্য কাউকে বলবো, তোমাকে বলছি, ঠিক আছে? করবে কিন্তু, করবে আর কমেন্টসে জানাবে। তুমি বুঝতে পারলে কিনা আমি কি করে বুঝবো? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবে আর উত্তরটা তো জানাবেই, ঠিক আছে? ক্লিয়ার? চলো এবার যদি অঙ্কটা এখানে যদি বলতো একই দিক থেকে, একই একই দিক থেকে ভিন্ন গতিতে একই দৈর্ঘ্যের দুটি ট্রেন একটি পোস্টকে যথাক্রমে আট সেকেন্ড ও বারো সেকেন্ড, আট সেকেন্ড এবং বারো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে একে অপরকে কত সেকেন্ড অতিক্রম করবে? দেখো এখানেও কিন্তু একই দৈর্ঘ্যের দুটি ট্রেন, তাই না? তো বিষয়টা এখানে কি হবে? এখানেও গড় গতিবেগের সূত্র হবে দুই গণিত আট গণিত বারো। ভাই এইখানে তোমাকে একটু ভাবতে হবে, হ্যাঁ গড় গতিবেগের সূত্র পাতাচ্ছ ঠিক আছে, কিন্তু এখানে একটু ভাবতে হবে একই দিক থেকে আসছে, একই দিকে। ভাই বিপরীত দিক থেকে আসলে যেমন যোগ করছি, একই দিকে গেলে কি হবে? এটা বিয়োগ হবে। তাহলে এটা কত হবে বলো তো? চার হবে। বুঝাতে পারলাম? এটা একই দিকে যেহেতু গেছে, একই দিকে গেলে ভাই আমরা জানি বিয়োগ হয়। তো বিষয়টা হলো এটা হলো দুই দুগুণে চার, এটা হলো চার দুগুণে আট, চার বারো কত? আটচল্লিশ সেকেন্ড অ্যান্সার। ক্লিয়ার? আটচল্লিশ সেকেন্ড অ্যান্সার।
তো বিষয়টা হলো আর একটা অঙ্ক যদি দিই, এখানে পাঁচ সেকেন্ড লেগেছে, এখানে ছয় সেকেন্ড লেগেছে, একে অপরকে, তাহলে কি করবে? দুই গণিত দুই গণিত পাঁচ গণিত ছয়, এবার যোগ করবে না ভাই বিয়োগ করবে? এইখানে দেখো একই দিকে গেছে, একই দিকে গেলে অবশ্যই বিয়োগ হয়, বিপরীত দিকে থেকে আসলে যোগ হয়, তাহলে এখানে এক হবে, তার মানে এটা উত্তর হবে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে কত? ষাট সেকেন্ড। ষাট সেকেন্ড লাগবে। ষাট সেকেন্ড মানে কি এক মিনিটও হতে পারে অ্যান্সার। হ্যাঁ, এক মিনিটও অ্যান্সারটা নিতে পারে, ষাট সেকেন্ড অ্যান্সার হয়েছে, এক মিনিটও নিতে পারে। ক্লিয়ার? বোঝাতে পারলাম কখন যোগ হবে কখন বিয়োগ হবে। তাহলে গড় গতিবেগের সূত্র কি? গড় গতিবেগের সূত্র কিন্তু চেঞ্জ নাই। গড় গতিবেগের সূত্র কি? টু ইন্টু যাওয়া গুণ আসা বাই যাওয়া প্লাস আসা। প্রথমে যে অঙ্কগুলা করিয়েছি, আমি বলেছিলাম গড় গতিবেগের সূত্র দিয়ে এই অঙ্কটাও হবে, কিন্তু কখনো নিচেরটা, আর গড় গতিবেগে ভাই নিচে যোগই হবে, যখন এইরকম অঙ্ক থাকবে তখন কখনো যোগ হতে পারে কখনো বিয়োগ হতে পারে। ক্লিয়ার? বোঝাতে পারলাম? ক্লিয়ার? একই দেখো একই সিস্টেম অঙ্ক হচ্ছে। এইবার আমরা যে আমাদের যে আকাঙ্ক্ষিত অঙ্ক সেটাই আমরা যাব। তো বিষয় হলো আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। এখানে বলছি, বলছে এক ব্যক্তি এক টাকায় এক টাকায় কটি? পাঁচটি কিনেছে। আর আবার বলছে টাকায় ছটি, এক টাকায় এক টাকায় ছটি কিনেছে। আবার পরে বলেছে, এখানে কিন্তু বলছে সমসংখ্যক কিনেছে, সমসংখ্যক কিনেছে। এবার বলছে এক টাকায় পাঁচটি হিসাবে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতির হার কত? এই দুটো কিন্তু কেনা ভাই, আর বিক্রি করেছে কি এক টাকায়, এক টাকায়, এক টাকায় ভাই বিক্রি করেছে কটা? পাঁচটি। ক্লিয়ার? এক টাকায় পাঁচটি বিক্রি করেছে। তুমি কি করবে? এখানে সমসংখ্যক আছে না, সমসংখ্যক তো তুমি টাকাটা সমান করবে, সংখ্যা তোমার সমান করার দরকার নেই, সংখ্যা সমান করলেও হবে, সংখ্যা সমান করলেও হবে, কিন্তু একটু বড় হবে, ঠিক আছে? সংখ্যা সমান করলে তোমার তো লসাগু করে নিতে হবে। তো বিষয় হলো আমার এইটা সমান করতে হবে, যদি সমান না থাকে, এইখানে দেখো সমান অলরেডি রয়েছে, সমান রয়েছে, দেখো টাকাটা কিন্তু সমানই রয়েছে, অতএব এখানে সমান করার কোনো প্রশ্নই নেই। বোঝাতে পারলাম কি বললাম? সমান যেহেতু রয়েছে তাহলে সমান করার কোনো প্রশ্নই নেই। তাহলে সেই ক্ষেত্রে কি আমরা আগে দেখো গড় গতিবেগের সূত্রটা পাতাবো। গড় গতিবেগের ভালো করে খেয়াল করো, টাকা যদি সমান না থাকে, রিল্যাক্সে শোনো, রিল্যাক্সে, ভিডিও দেখার পর আবার বলো না যেন বুঝতে পারলাম না, ঠিক আছে? অবশ্যই তুমি পারবে, রিল্যাক্সে শোনো। আমি বলেছি টাকাটা সমান রাখার চেষ্টা করবে, ওরা বলেছে সমসংখ্যক, সংখ্যা সমান করলেও হবে কিন্তু বড় হবে। আমি বলছি টাকাটা তুমি সমান করো, ঠিক আছে? টাকা সমান করো, এখানে তো টাকা সমানই আছে, এক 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 সমান আছে, অতএব এখানে আর কিচ্ছু করতে হবে না। তাহলে গড় গতিবেগের সূত্র কি? দুই গণিত যাওয়া গুণ আসা। তো যাওয়া আমি কোনটাকে বুঝবো? দেখো এই কেনা দুটোই একটা যাওয়া একটা আসা, বেচা না কিন্তু, কেনা দুটোই একটা যাওয়া একটা আসা, বেচা না কিন্তু। আবার বলছি যে দুটো তুমি কিনেছো এটা তো কেনা, এই দুটো তো কেনা, এইটা নয় বিক্রি করেছো, যে দুটো কিনেছো সেই দুটোই একটা যাওয়া একটা আসা। তাহলে দুই গণিত কত? পাঁচ গণিত ছয়, আর নিচে কি হবে? এই দুটো যোগ হবে। গড় গতিবেগের সূত্র বলছি তো, গড় গতিবেগের সূত্র, এই দুটো যোগ করলে কত হয় ভাই? এগারো।
ক্লিয়ার? কি বললাম? গড় গতিবেগের সূত্রটা কি বুঝতে পারলে? টু গণিত যাওয়া গণিত আসা, দুই গুণ যাওয়া গণিত কত আসা, বাই কি যাওয়া প্লাস আসা। ব্যাস, এইটুকু এক্সট্রা তোমাদের একটা জিনিস করতে হবে। তাহলে এই পাশটা আমি কি করব, এই যে যে বিক্রি করলাম এটা তো ব্যবহার করিনি, এইটা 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 কি করবে, পাশে গুণ দিয়ে দিবে। ক্লিয়ার? পাশে কি করবে, গুণ দিয়ে দেবে। তো এখানে কি দাঁড়ালো দেখো, এখানে তো পাঁচ আর পাঁচ কেটে গেল, তার মানে বারো বাই এগারো। এবারে একটা জিনিস বোঝো, এই নিচেরটা হলো কেনা দাম। কি বললাম? কেনাকে নির্দেশ করবে। নিচেরটা কি নির্দেশ করবে? কেনা। আর এইটা হলো বেচা নির্দেশ করবে। ঠিক আছে, এইটা হলো বেচা নির্দেশ করবে, নিচেরটা কেনা নির্দেশ করবে, ওপরেরটা বেচা নির্দেশ করবে। তাহলে তুমি কিনেছো কত টাকা দিয়ে? এগারো টাকা দিয়ে ভাই কিনেছো। তুমি বিক্রি করেছো কত টাকা দিয়ে? বারো টাকায় বিক্রি করেছো। তাহলে তোমার কি হয়েছে? তোমার তো লাভ হয়েছে ভাই। লাভ হলো না? কত টাকা লাভ হলো? এক টাকা লাভ হলো। কত? এক টাকা। কত টাকায়? এই এগারো টাকায় এক টাকা লাভ হয়েছে। এগারো টাকায় এক টাকা লাভ হয়েছে। তার মানে এগারোতে যদি এক টাকা লাভ হয়, একশোতে কত? তো এটাকে তো কাটাকাটি যায় না, এটাকে ভাগ করলে নয় এগারো নিরানব্বই, নয় পূর্ণ একের এগারো হবে। এটাই অ্যান্সার। ক্লিয়ার? বুঝতে পেরেছো? দেখো আর একটা করি তাহলে বুঝতে পারবে। তোমাদের কালকে যে অঙ্কটা দিয়েছিলাম, এইখানে বলেছিল দু টাকায়, দু টাকায় দেখবে ইসে আছে, দু টাকায় কটা কিনেছে? দু টাকায় তেরোটি, দু টাকায় তেরোটি কিনেছে। ঠিক আছে, গ্রুপে অঙ্কটা দেওয়া ছিল। আর হলো আহ পরে পরে বলা হয়েছিল চার টাকায় কুড়িটি, চার টাকায় কুড়িটি, দু টাকায় তেরোটি, চার টাকায় কুড়িটি হিসাবে সমসংখ্যক লেবু কিনে তারপরে বলেছে কত? টাকায় ছটি, টাকায় ছটি হিসাবে বিক্রি করেছে। ঠিক আছে, দু টাকায় তেরোটি হিসাবে, চার টাকায় কুড়িটি হিসাবে কিনেছে, কিনে সমসংখ্যক লেবু কিনে টাকায় কটি হিসাবে বিক্রি করেছে? ছটি হিসাবে। তো বিষয় হলো, তো এইখানে দেখো এটা তো আমাকে চেঞ্জ করতে হবে। প্রথমে বলেছে কি, দেখো দু টাকায়, দু টাকায় কটা কিনেছে? তেরোটি। ক্লিয়ার? দু টাকায় তেরোটি কিনেছে। তো তারপরে বলেছে চার টাকায় কুড়িটি কিনেছে, চার টাকায় ভাই কুড়িটি কিনেছে, আর এক টাকায় ছটি বিক্রি করেছে। এই দেখো এক টাকায় ছটি বিক্রি করেছে। তাহলে কি তোমার টাকা সমান আছে? নিশ্চয়ই টাকা সমান নেই, টাকাটা কিন্তু সমান নেই, তিন রকমের আছে টাকাটা। তো দেখো এইখানে দেখো এটা তো কাটাকাটি যায়, এটা কিন্তু কাটাকাটি যায়। এটাকে দেখো আমি যদি সবগুলাকে দুই বানিয়ে নিই, দেখো কাটাকাটি যায় বলেই দুই বানাবো। দেখো এইখানে যদি এটাকে যদি তুমি দুই দিয়ে কাটো তাহলে তো এটা দুই হয়ে যাবে, তাহলে এটাকে দুই দিয়ে কাটলে কত হবে? দশ হবে না? তাহলে দেখো টাকা কিন্তু চার টাকায় যদি কুড়িটা হয় তাহলে দু টাকায় কত হবে? দশটা হবে। হবে তো, দু টাকায় তো দশটাই হবে। টাকা আমি সমান করছি। তাহলে এখানে তো এক টাকা আছে ভাই, এইটা দুই, এইটা দুই, তাহলে এটা কত? দুই, দুই বানাতে হবে। তাহলে এইখানে যদি তুমি দুই দিয়ে গুণ করো দুই একে দুই হবে, তাহলে এইটাকেও ভাই দুই দিয়ে গুণ করলে কত হবে? বারো হবে। ঠিক তো? দেখো দেখো দুই, এখানে এক টাকায় ছটি ছিল, তাহলে দু টাকায় কেন দু টাকা? কারণ টাকা আমার সমান বানিয়ে নিলাম। তো আমার কাজটা কিন্তু এখন হবে তেরো দশ আর হলো বারোর মধ্যে, তেরো দশ আর কি বারোর মধ্যে, ছয়ের মধ্যে না কিন্তু, তেরো দশ আর হলো বারো। এই কুড়িও ব্যবহার করা যাবে না, কারণ দুই দুয়ে তো দশ। তাহলে তাহলে এই একই সিস্টেম গড় গতিবেগের সূত্র ফেলো, দুই দুই গণিত যাওয়া কোনটা, যাওয়া এলো কেনাটা, কেনা কত তেরো, গণিত আসা, গণিত কত আসা। দেখো দুই গুণ যাওয়া গুণ আসা বাই কি যাওয়া প্লাস আসা, ভাই তেরো আর দশ কত তেইশ। তাহলে এই পর্যন্ত তো গড় গতিবেগের সূত্র। এক্সট্রা কি করবে, এক্সট্রা একটা কাজ আছে, সেটা হলো যে এই যে যেটা বিক্রি করেছো এটা নিচে গুণ দিয়ে দেবে, ব্যাস আর কিচ্ছু না। এটাকে দুই দিয়ে কাটলে ছয় দুগুণে বারো, এটাকে যদি দুই দিয়ে কাটো তিন, এটা দুই দিয়ে কাটলে পাঁচ। তাহলে দেখো উপরে হলো পাঁচ তেরো পঁয়ষট্টি, আর ভাই নিচে হলো তিন ত্রিকে নয়, আর হলো তিন দুগুণে ছয়। তাহলে নিচেরটা আমি কি বলেছিলাম, নিচেরটা ভাই কেনা, তাহলে তুমি কিনেছো কত টাকায় উনসত্তর টাকায়, কিনেছো কত টাকায় উনসত্তর টাকায়, তুমি বিক্রি করেছো কত, বেচেছো হলো পঁয়ষট্টি টাকায়, কেনা তোমার উনসত্তর টাকায়। এইটাই দেখো লাভ হয়েছিল, কেনা ছিল এগারো টাকায়, বারো টাকায় বিক্রি করেছিলে, এগারো টাকায় কেনা ছিল, বারো টাকায় বিক্রি করেছিলে, তাহলে তোমার কি হয়েছিল, লাভ হয়েছিল, এক টাকা লাভ হয়েছিল। এইখানে দেখো নিচেরটা তো আমি বলেছি কেনা, ভাই কেনা কততে উনসত্তর টাকায়, কেনা কততে উনসত্তর টাকায়, বিক্রি করেছে কত পঁয়ষট্টি টাকায়, ঠিক আছে। তাহলে তোমার কি হয়েছে, লস হয়েছে না? লস হয়েছে ভাই, ক টাকা, চার টাকা। কত টাকায়? উনসত্তর টাকায় তোমার চার টাকা লস হয়েছে। উনসত্তর টাকায় কেনা দাম তো এই যে এগারো ছিল, এটা এক টাকা লস হয়েছিল, এখানে উনসত্তর টাকায় লস হয়েছে কত, চার টাকা, একশো টাকায় কত, ব্যাস। তার মানে কত, চারশো বাই কত, উনসত্তর। তো এখানে চারশোকে তুমি যদি ভাগ করে দাও, এটা পাঁচবার যাবে, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ। ভাই এটা কিন্তু ক্ষতি হয়েছে, এটা কিন্তু লাভ না। অপশনে কিন্তু কালকে লাভ এবং ক্ষতি দুটোই ছিল, যেটা অ্যান্সার আসবে অপশনে কিন্তু একই অপশন ছিল, কিন্তু একটা লাভ লেখা ছিল, একটা ক্ষতি লেখা ছিল। এখানে কিন্তু ভাই ক্ষতি হয়েছে, এত টাকায় কিনে এত টাকায় বিক্রি করছে, মানে ক্ষতি, যেটা অ্যান্সার আসছে সেটা কিন্তু ক্ষতি। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ তোমার চার, তাই তো? পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ তোমার চার, পাঁচ ছয় তিরিশ আর চার কত, চৌত্রিশ। তাহলে কত হয় ভাই? তাহলে পঞ্চান্ন হবে। তার মানে পাঁচ পূর্ণ পঞ্চান্নর উনসত্তর ক্ষতি হলো, ঠিক আছে? পাঁচ পূর্ণ পঞ্চান্নর উনসত্তর ক্ষতি হলো। বুঝতে পারোনি? এর চেয়ে আবার কি সহজ চাও? এ তো সহজ জিনিস, সবাই পারবে যদি তুমি একটু ধীরে শোনো। তোমাকে বলছি, মনে সাহস রাখো, তুমি পারবে, গ্যারান্টি বলছি পারবে, পারবেই। জোশ, জোশ রাখো, ঠিক আছে? জোশ রাখো। জয় ভবা। চলো আরেকটা অঙ্ক দিই, দেখো আরেকটা অঙ্ক দিই। তো বিষয় হলো এইখানে কি বলেছে দেখো, এইখানে এইভাবে তুমি না লিখে এইখানে তো তুমি করতে পারে, ভালো ভালো করে বোঝো, তোমাকে এইখানে লিখতেই হবে এর কোনো মানে নেই, ভালো করে বোঝো। এখানে দু টাকায় কতটা, তেরোটা বলেছে, এখানে চার টাকায় কুড়িটা বলেছে, এখানে এক টাকায় ছটি বলেছে। তাহলে তো আমি এইখান থেকেই, এখানে দুই, তো এখানে তো দুই টাকায় চারটে, তাহলে এখানেও দুই টাকা বানিয়ে নিলাম, তাহলে এখানে কত হতো দশ। এখানে দেখো টাকা টাকা মিললো, এখানে এক টাকা আছে, তাহলে দু টাকা বানালে এখানে তো বারো হতো। তাহলে এইখান থেকে অঙ্কটা হতো, তোমার এইখানে লিখতেই হবে, এটা তোমাকে বোঝানোর জন্য লিখছি, ক্লিয়ার? এইখানে তুমি প্রশ্নের মধ্যে কেটে একটু বানিয়ে নেবে, এখানে লেখার প্রয়োজন নেই, তোমাকে বোঝানোর জন্য ভাই লিখছি। চলো আমরা নেক্সট আরো একটা অঙ্ক দিই।
আরো একটা অঙ্ক দিই। আমরা আমরা প্রথমে বলেছি যে দু টাকায় ছটি কিনেছে, দু টাকায় ছটি কিনেছে, পরে বলেছে তিন টাকায় আটটি কিনেছে, তিন টাকায় ভাই কটা আটটা কিনেছে, তিন টাকায় আটটা কিনেছে, আর বিক্রি করেছে কি ছ টাকায় পনেরোটা, ছ টাকায় পনেরোটা বিক্রি করেছে ভাই। তো এইখানে আমি একটু করে দিই তোমাকে বোঝানোর জন্য, কারণ এখানে আমি করলে তোমাদের খেঁচামেচা হয়ে যাবে। তো আমরা দেখি দু টাকায় কটা, ছটি, এইখানে কি বলেছে তিন টাকায় কটা, তিন টাকায় বলেছে আটটি, আর কি বলেছে ছ টাকায় পনেরোটি। ঠিক আছে, বোঝাতে পারলাম? দু টাকায় ছটি, তিন টাকায় আটটি কিনেছে, আর বিক্রি করা ছ টাকা, ছ টাকায় পনেরোটি বিক্রি করেছে। তো ঠিক আছে, তো এখানে তো টাকা সমান নেই, তো টাকা সমান করতে গেলে দেখো আমরা কি করব, টাকা সমান করতে গেলে এই দেখো সমান করতে গেলে আমার ছয় বানালেই সুবিধা হবে। ঠিক আছে, আমাকে কিন্তু ছয় বানালেই সুবিধা হবে, ঠিক কি না? সবগুলাকে যদি আমি ছয় বানাই সুবিধা হবে না, আমাকে দেখতে হবে কোনটা বানালে আমার সুবিধা হয়। তাহলে ছয় বানালে সুবিধা হয়, তাহলে ছয় বানাতে গেলে এখানে কত দিয়ে গুণ করবে, তিন দিয়ে না, তিন দুগুণে ছয়, তাহলে এখানেও তিন দিয়ে গুণ হবে, তাহলে এটা কত হয়ে যাবে ভাই, আঠারো হয়ে যাবে। এখানে যদি ছয় বানাও তাহলে দুই দিয়ে গুণ করো, তাহলে এইখানেও দুই দিয়ে গুণ করলে কত হবে, আট দুগুণে কত হবে, ষোলো হবে। আর এখানে তো ভাই অলরেডি ছয় আছেই, তাহলে এখানে কেন চেঞ্জ করবে? তাহলে তোমাকে তোমার তো টাকা সবাই সমান হয়ে গেল, টাকা সমান হয়ে গেল। তারপরে গড় গতিবেগের সূত্র, গড় গতিবেগের সূত্র কি, দুই গণিত যাওয়া আসা, যাওয়া আসা মানে কেনা দুটো, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আঠেরো গণিত কত, ষোলো, দুই গণিত, তাহলে দুই গুণ যাওয়া গুণ আসা বাই যাওয়া প্লাস আসা, আট আট ছয় চোদ্দ চার হাত আমার কত এক, তার মানে চৌত্রিশ। ঠিক আছে, চৌত্রিশ। তাই এইটা কি এই পর্যন্ত গড় গতিবেগের সূত্র, তোমার এক্সট্রা কি, এক্সট্রা খালি এইটা গুণ দেবে। দেখো ভাই এই পর্যন্ত তো গড় গতিবেগেরই সূত্র, গড় গতিবেগের সূত্র না, এই পর্যন্ত তো ঠিকই আছে। এক্সট্রা তোমার কি হবে, পনেরো গুণ দিয়ে দিতে হবে, ব্যাস, যেটা বিক্রি করেছো পনেরো গুণ দিয়ে দিতে হবে। তাহলে এটাকে কাটলে সতেরো হবে, ঠিক আছে, এটাকে কাটলে সতেরো হবে। আর কাটাকাটি, হ্যাঁ কাটাকাটি যায়, এটাকে তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, তিন দিয়ে কাটলে তিন দিয়ে কাটলে তিন ছয় আঠারো, তাহলে ছয় ষোলো কত ভাই ছিয়ানব্বই, আর পাঁচ সতেরো কত পঁচাশি, ঠিক তো? ছয় ষোলো হলো ছয় ষোলো ছিয়ানব্বই, পাঁচ সতেরো কত পঁচাশি। কিনেছো ভাই কত টাকা দিয়ে মালটা কিনেছো হলো পঁচাশি টাকা দিয়ে, মালটা কিনেছো কত টাকা দিয়ে, পঁচাশি টাকা দিয়ে, মালটা বিক্রি করেছো কত টাকায়, ছিয়ানব্বই টাকায়। নিচেরটা কেনা দাম, উপরেরটা বেচা দাম। কিনেছো পঁচাশি টাকা দিয়ে, বিক্রি করেছো ছিয়ানব্বই টাকায়, তাহলে তোমার কি হয়েছে, অবশ্যই লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে একটু খেয়াল করো, পাঁচ আছে কত হলে ছয় হবে, এক হলে হাত আমার কত নাই, আট আছে, এগারো টাকা লাভ হয়েছে। পঁচাশি টাকায় কেনা, ছিয়ানব্বই টাকা বিক্রি করেছে, তাহলে লাভ হয়েছে কত, এগারো টাকা। কত টাকায় ভাই, পঁচাশি টাকায়, এই যে কেনা দাম পঁচাশি টাকায় লাভ করেছে এগারো টাকায়, একশো টাকায় কত, তার মানে তার মানে এগারোশো, বা এটাকে তুমি কাটতে পারো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, তাই তো? তাহলে এক এখানে কত হলো ভাই? এগারো দুগুণে বাইশ, দুশো কুড়ি বাই কত? সতেরো। তো এইটাকে আমরা কি করব? দুশো কুড়িকে ভাগ করে দেবো সতেরো দিয়ে। সতেরো এককে কত? সতেরো। সতেরো রইলো কত? পাঁচ, পঞ্চাশ। সতেরো দুগুণে কত? চৌত্রিশ ভাই, চৌত্রিশ রইলো। তাহলে কত রইলো? ছয়, এখানে এক, তাহলে বারো পূর্ণ ষোলোর সতেরো। ক্লিয়ার? বারো পূর্ণ ষোলো সতেরো। বোঝাতে পারিনি ভাই? দেখো ঘেমে গেছি, প্রচন্ড গরম, আমার তার এসি নেই। তো আমি তো এইটুকু আশা করতে পারি যে তোমরা একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস করবে। আমি একটা অঙ্ক দিয়ে দিই তাহলে, আর একটা অঙ্ক তোমাদের বাড়িতে দিয়ে দিই, যাই অ্যান্সার আসো আসুক না। তোমাকে বললাম তিন টাকায় তিন টাকায় পাঁচটি কিনেছো, তিন টাকায় পাঁচটি কিনেছো, আর হলো চার টাকায় কিনেছো, চার টাকায় কিনেছো ধরো দুটি, তিন টাকায় পাঁচটি, চার টাকায় দুটি, চার টাকায় ছটি, সরি চার টাকায় ছটি, আর বিক্রি করেছো হলো হ্যাঁ ছ টাকায়, ছ টাকায় ছ টাকায় ছ টাকায় বারোটি। তো তাহলে শতকরা লাভ বা ক্ষতির হার কত তোমরা করে দেখাবা। কিনেছো কত? এক ব্যক্তি টাকায় পাঁচটি কিনেছে, আবার চার টাকায় ছটি কিনেছে, এক ব্যক্তি তিন টাকায় পাঁচটি, চার টাকায় ছটি কিনেছে, সমসংখ্যক লেবু কিনে ছ টাকায় বারোটি হিসাবে বিক্রি করেছে। ভাই টাকা সমান করবে, অবশ্যই কমেন্টসে জানিও, বুঝলে? বাই।